Current Information চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্প ঘোষণা করেছে এবং এই ফর্ম কোথায় পাওয়া যাবে, কত টাকা পাওয়া যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের বাজেটে বক্তৃতায় আমাদের মাননীয় অর্থমন্ত্রী বলেছেন যে এই প্রকল্পের মাধ্যমে ক্ষেত মজুরদেরকে চার হাজার টাকা বার্ষিক সহায়তা প্রদান করা হবে। প্রকল্পের অধীনে ক্ষেত মজুরের প্রাথমিকভাবে যারা জীবিকা নির্বাহের জন্য কৃষি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কার্যকলাপের উপর নির্ভরশীল, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চার হাজার টাকা বার্ষিক সহায়তা প্রদান করা হবে। তো এই অর্থ দুটি বারে দেওয়া হবে, একবার রবি ফসলের মরশুমে আর একবার খারিফ ফসলের মরশুমে। সমান কিস্তিতে দু হাজার করে মোট চার হাজার টাকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা ক্ষেত মজুরদের জন্য প্রযোজ্য হবে, যাদের কোনো জমি নেই, মানে কৃষি জমি নেই, এবং সেই জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতাভুক্ত নন, বর্গা চাষি হিসাবে নথিভুক্ত নয় এবং জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের জমিতে কৃষি ও কার্যক্রমের উপর নির্ভরশীল, এই রকম ক্ষেত মজুরকে আর্থিক সহায়তা দেওয়া হবে বছরে চার হাজার টাকা। তো কিভাবে পাবেন? মজুরদের কাছ থেকে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র পাওয়ার পর ব্লকের সহ কৃষি অধিকর্তা যাচাইকরণ এবং অনুমোদনের মাধ্যমে তালিকাভুক্তির জন্য প্রক্রিয়া করবে এবং এই প্রকল্পের অধীনে সমস্ত নথিভুক্ত ক্ষেত মজুরদের স্কিম কার্ড দেওয়া হবে। ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় তালিকাভুক্তির জন্য কি কি নথিপত্র প্রয়োজন, সেটা আবেদনের পদ্ধতি কি? কৃষককে আবেদনপত্র এবং স্বঘোষণাপত্র পরিশিষ্ট সহ পূরণ করতে হবে এবং শিবিরে মনোনীত কর্মকর্তাদের কাছে জমা দিতে হবে। এই হচ্ছে সেই ফর্ম, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, application for registration under annual financial assistance scheme for landless agriculture labour. এখানে বলাই আছে পার্সোনাল ডিটেলস, প্রথমে ব্যক্তিগত তথ্য দিতে হবে, আপনার নাম এখানে লিখতে হবে, কিন্তু সব ক্যাপিটাল লেটারে লিখবেন। এক্ষেত্রে কালো বল পয়েন্ট পেন হলে ভালো হয়। গ্রাম, এখানে গ্রাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম, post office, block, police station, থানা, জেলা, পিন নাম্বার, এগুলো আপনার ফিল আপ করবেন। সব কিন্তু বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখবেন। ডেট অফ বার্থ, দিন, মাস, বছর এবং এক চার দু হাজার ছাব্বিশে আপনার এজ কত হচ্ছে সেটা লিখবেন। এখানে একটা নাম্বার, এখানে একটা নাম্বার, ঠিক আছে। জেন্ডার, পুরুষ হলে এখানে টিক দিবেন, মহিলা হলে এখানে দিবেন, অন্যান্য এখানে। ক্যাটাগরি, সাধারণ হলে এখানে, এসসি হলে এখানে, এসটি হলে এখানে, ওবিসি হলে এখানে টিক দিবেন।
মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটাই দেবেন যেখানে যেটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। এখানে একটা একটা করে সংখ্যা বসিয়ে দেবেন নাম্বার, ঠিক আছে, হয়ে গেল। এবার আধার কার্ড নাম্বার এখানে দেবেন, ভোটার কার্ড নাম্বার এখানে লিখে দেবেন। এটা দিতেও পারেন নাও পারেন, তবে এটা দেওয়া দরকার। আচ্ছা, এবার ব্যাংক ডিটেলস, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, এইখানে আইএফসি কোড দেবেন, আর ব্যাংকের নাম, এটা কি ব্যাংক সেটা এখানে লিখে দেবেন, আর ব্যাংকের ব্রাঞ্চ যেখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সেই শাখার নাম। সেভিং অ্যাকাউন্ট হলে এখানে টিক চিহ্ন দেবেন, কারেন্ট অ্যাকাউন্ট হলে এখানে টিক চিহ্ন দেবেন, আর এখানে with photograph bank passbook, photo সহ ব্যাংক পাসবই এখানে দেবেন, আর যদি ক্যান্সেল চেক হন তাহলে এখানে দেবেন। আর নেম অফ নমিনি, এখানে একজনকে নমিনি করতে হবে, আপনার নমিনির নাম দেবেন এবং নমিনির সঙ্গে যে আবেদনকারী যে ফর্মটা অ্যাপ্লাই করছে বা ফিল আপ করছে, জমা দিচ্ছে ফিল আপ করে, তার এটা সম্পর্ক কি সেটা লিখবেন। আর নমিনির বাবার নাম বা হাজব্যান্ড নাম এখানে লিখতে হবে এবং নমিনি ডেট অফ বার্থ লিখবেন এখানে, দিন মাস বছর, এবং নমিনিরই এজ এক চার দু হাজার ছাব্বিশে বয়স কত সেটা এখানে লিখে দেবেন। আর নমিনির অভিভাবকের জন্য নমিনির বয়স আঠারো বছরের নিচে হয় তাহলে এখানে লিখতে হবে, মানে কারকের নাম লিখতে হবে যদি নমিনির বয়সটা আঠারো বছরের কম হয়। তারপর এখানে আপনারা সই করবেন, যার নামে ফর্মটা ফিল আপ করা হচ্ছে, এখানে যার নাম বসাবেন এখানে তার সই করতে হবে। আর এই যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা রয়েছে এইটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। নেম অফ অ্যাপ্লিকেন্ট এখানে আপনার নাম লিখে দেবেন, আর এই যে অ্যাকনোলেজমেন্ট আইডি এটা অফিসার যিনি জমা নেবেন তিনি এখানটা লিখে দিবেন, আর এখানে সই করে আপনাকে এখানে ডেট দিয়ে এটা দিয়ে দিবে, ঠিক আছে। এটা আপনাকে কিছু লিখতে হবে না, পারলে এই শুধু আপনার নামটা এখানে লিখে রাখতে পারেন আর ডেটটা দিতে পারেন। আর এবার যে ঘোষণাপত্র সংযোজনী ওয়ান, এই এইটা আপনাকে দিতে হবে এখানে। এখানে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, এটা যে সংযোজনী ওয়ান, এটা সবাইকে ফিল আপ করতে হবে, সেলফ ডিক্লারেশন ফর্ম, এটা না করলে কিন্তু হবে না। এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম লিখবেন, এখানে টিক চিহ্ন দিবেন, স্বামীর নাম লিখলে স্বামীতে টিক, পিতার নাম লিখলে পিতার টিক মারবেন, গ্রামের নাম লিখবেন, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, তাহলে সেটা লিখবেন, এখানে আপনার ব্লকের নাম লিখবেন, এখানে থানার নাম লিখবেন, এখানে জেলার নাম লিখবেন।
এখানে যে ঘোষণাটা আছে বলছে এই ঘোষণাটা আপনি পড়ে নেবেন ভালো করে। যদি আপনি কিছু সুবিধা পান, অন্য কোনো সরকারি সুযোগ সুবিধা পান, তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। লক্ষ্মীর ভান্ডার পেলে এখানে টিক চিহ্ন দেবেন, অন্যান্য পেলে এখানে লিখে দেবেন। এখানে আপনাকে সই করতে হবে অথবা টিক স্থান আর তারিখ লিখে দেবেন, আর এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। এটা ইংলিশে দেওয়া আছে, এটা বাংলা, এটা ইংলিশে দেওয়া আছে, একই ফর্ম। আচ্ছা, আরেকটি সংযোজনী এ, এটাও দিতে হবে, এটাও এটা বাংলা দেওয়া আছে। এখানে লিখবেন আপনার নাম, এখানে বাবার নাম, গ্রাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলার নাম, আর এখানটা লিখে দিতে হবে আধার নাম্বার আর আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারটা, আর হচ্ছে ভোটার কার্ড নাম্বার, নিজে স্বাক্ষরিত ভোটার কার্ড, আধার কার্ডের ছবি। যে জেরক্সটা দেবেন তাতে যে আধার কার্ড ভোটার কার্ড দিবেন তাতে জেরক্সের উপর আপনার সই করে দেবেন, আর এখানে আপনি সই করবেন, স্থান আর তারিখ দিয়ে দেবেন। এই বাংলাটারই এটা হচ্ছে ইংলিশ ফর্ম, একই, যে কোনো একটা করলেই হবে। আচ্ছা, এইবার আপনাকে চেক করে দেখে নিতে হবে যে কি কি ফর্ম আপনি জমা দিয়েছেন, ফর্মের সাথে যে সকল ডকুমেন্টসগুলো জমা দিবেন সেগুলো কি কি সব ঠিকঠাক আছে কিনা। প্রথমেই এখানে টিক দেবেন এবং জেরক্সটা আছে কিনা মিলিয়ে দেখে নেবেন। Voter identity card, Aadhaar card, first page of bank passbook অর্থাৎ ব্যাংকের বইয়ের প্রথম পাতা, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার, এটা এই ব্যাংকের পাসবুকের উপরে লিখে দিলে হবে, কিন্তু এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। Self declaration with annexure one, এই সহ ঘোষণাপত্র যেটা প্রথমে দেখলাম সেটা। তারপর হচ্ছে consent letter of using Aadhaar data, আধারের তথ্য ব্যবহারের সম্মতিপত্র, এটা সংযোজনী এ যেটা এটা। আচ্ছা, আর এনি আদার্স ডকুমেন্টস যদি কিছু লাগে সেটা এখানে অ্যাটাচ করে দেবেন। তারিখ আর যেখানে ক্যাম্প হবে ক্যাম্পের লোকেশন, আর এখানে সিগনেচার অফ পার্সন রিসিভিং, যেখানে মানে এইটা যে নিবে ফর্মটা, এই কপি টপি যেগুলো সব আছে অ্যাটাচ করে দেবেন। যে জমা নেবে তার হচ্ছে এখানে সই করবেন। মজুরদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী জানার জন্য। Thank you for watching.